গভীর রাত, আমি যখন ঘুমিয়ে কে যেন আমার জামার ফিতা আস্তে আস্তে খুলে ফেলছে। তার মানে আজকেও আমি কারো লালসার শিকার হতে যাচ্ছি। ওনার স্পর্শে আমার শরীর কেঁপে কেঁপে উঠছে। মুহূর্তে লোকটা আমার উপর ঝাঁপিয়ে পড়ল। শারীরিক সম্পর্কের মাঝপথে আমার ঘুম ভাঙলো। শোয়া থেকে উঠে বসার চেষ্টা করতেই তলপেটে প্রচন্ড ব্যথা অনুভব করলাম। বুঝতে বাকি রইল না মাত্রই আমার সাথে কেউ শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল। লক্ষ্য করলাম আমার শরীরে কাপড়ের ছিটে ফোটা। তার মানে স্বপ্নের সাথে সাথে বাস্তবেও আমার সাথে কেউ খারাপ কাজ করেছে। কিন্তু এটা কি আদৌ সম্ভব? বয়সের দোষে স্বপ্নে এরকম বিষয়টা দেখা স্বাভাবিক, কিন্তু ঘুম থেকে উঠলেই তলপেট সহ শরীরের বিভিন্ন জায়গা ব্যথা অনুভব হয় কেন? স্বপ্নের সাথে কি বাস্তবেও আমার সাথে ভয়ঙ্কর কিছু ঘটছে? দ্রুত ঘরের আলো চালিয়ে দেওয়ার জন্য সুইচ টিপ দিলাম। দুর্ভাগ্যবশত বিদ্যুৎ নেই। মোবাইলের আলো চালিয়ে পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কেউ নেই। ঘরের দরজা জানালা সব বন্ধ, কেউ তো থাকার কথাও না। তাহলে এতক্ষণ আমার সাথে এসব কে করলো? ড্রয়িং রুমে এসে এক গ্লাস পানি খেয়ে ঘড়ির দিকে তাকালাম। ঘড়িতে রাত 2টো বাজে। পুরোটাই মনে হয় মনের ভুল। পুনরায় আবার রুমে গেলাম, বিছানায় শুয়ে পড়লাম এবং প্রায় সাথে সাথেই গভীর ঘুমে তলিয়ে গেলাম। কিছুক্ষণ পর একই স্বপ্ন। স্বপ্নটা পুনরায় ভেসে উঠল। লোকটা এবারেও আমার ফিতা খুলছে। আমি এত কষ্ট করছি, কিন্তু ওনার বলিষ্ঠ হাত সরাতে পারছি না। আগের ন্যায় এবারেও লোকটা আমার শরীরে হাত দিচ্ছে। হাত দুটো কুচকুচে কালো। আশ্চর্যের বিষয় হলো এবারেও শারীরিক সম্পর্কের মাঝামাঝি সময়ে ঘুম ভাঙলো। আমি হতভম্ব হয়ে উঠে বসলাম। ইদানিং এই স্বপ্নটা মাঝে মধ্যেই দেখি। প্রতিবারই মাঝখানে ঘুমটা ভাঙে। পুরো স্বপ্নটা এখনো ধোঁয়াশার মতো। তলপেটে এবারেও প্রচন্ড ব্যথা অনুভব হচ্ছে। ততক্ষণে বিদ্যুৎ জ্বলে এসেছে। ঘরের ফ্যানটা চলছে। পুনরায় ঘরের সব আলো জ্বালিয়ে দিলাম। কি হচ্ছে এটা আমার সাথে? এটা কি আদৌ স্বপ্ন? যদি স্বপ্ন হয় তাহলে ঘুম ভাঙলে বুক, তলপেট সহ স্পর্শকাতর জায়গাগুলিতে ব্যথা অনুভব কেন হয়? এমনটা মনে হয় যেন কেউ আমার শরীরে বাজেভাবে হাত বুলিয়েছে। হঠাৎ আমার চোখ পড়ল বিছানার চাদরে। সঙ্গে সঙ্গে আঁতকে উঠলাম। চাদরে ছোপ ছোপ রক্তের দাগ। এটা কি দেখছি আমি? চাদরে রক্ত এলো কোথা থেকে? তার মানে সত্যি সত্যি আমার সাথে কেউ। আরো অবাক হয়ে লক্ষ্য করলাম আমার পায়জামাতেও হালকা রক্তের দাগ লেগে আছে। দরজার আড়ালে চোখ পড়তেই মনে হলো কেউ যেন সেখানে দাঁড়িয়ে আছে। ছায়া দেখা যাচ্ছে। এমন সময় দরজা থেকে টক টক আওয়াজ ভেসে এলো। আমার সারা শরীর ঘামছে। দরজার পাশের ছায়াটা এখন আর নেই। আশ্চর্য, লোকটা গেল কোথায়? দরজার বাহির থেকে বিচলিত স্বরে তন্দ্রা ডেকে উঠল, ইলা, কি হয়েছে তোর? দরজা খোল ইলা, চিৎকার করলি কেন? আমি বিছানা থেকে উঠে দরজা খুললাম। তন্দ্রা বলল, কি রে ইলা, কি হয়েছে? এত জোরে চিৎকার করলি কেন? ভয় পেয়েছিস? আমি কি বলবো ঠিক বুঝতে পারছি না। ভয় আমার শরীর হিম হয়ে আসছে। তন্দ্রা আমার ফ্রেন্ড, পাশাপাশি আমাদের রুম। তন্দ্রা আমার শরীর পরখ করে বলল, তোর শরীর তো ভিজে আছে, এত ঘেমেছিস কেন? আমি আর নিজেকে সামলাতে না পেরে তন্দ্রাকে জড়িয়ে ধরে সবটা বলে দিলাম। তন্দ্রা সবটা শুনে বলল, স্বপ্নটা কবে থেকে দেখছিস বললি? কান্না চেপে রেখে বললাম, প্রায় 4 বছর আগে থেকে। 4 বছর আগে? তার মানে তোর বয়স যখন 12 বছর তখন থেকে? হ্যাঁ। কাউকে কিছু জানাসনি কেন? এটা তো প্রতিদিনের স্বপ্নের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এতটুকু বলেই থেমে গেলাম। এটা কি করছি আমি? লোকটা কিছুদিন যাবৎ হঠাৎ স্বপ্নের সাথে সাথে বাস্তবেও যে আমার সাথে শারীরিক সম্পর্ক করে, সেটা তন্দ্রাকে কি বলা ঠিক হবে? তন্দ্রা বলল, কিরে, চুপ করে গেলি কেন? কিন্তু কি? না, কিছু না। সালোয়ারের উপর পায়জামা পরে আছিস কেন? দেখে মনে হচ্ছে মাত্রই পড়লি। আমি ইতস্ত হয়ে বললাম, ঘুমের ঘোরে ছিলাম, তাই হয়তো। এটা বলে জামা ঠিক করতে লাগলাম। তন্দ্রা আমার বিছানায় বসার জন্য বিছানার কাছে যেতেই হকচকিয়ে উঠলাম। বিছানায় তো রক্ত ভরে আছে, এটা দেখলে তো তন্দ্রা সন্দেহ করবে। পুরো বিষয়টা না জেনে ও কখনোই ছাড়বে না। সাথে সাথে চেঁচিয়ে বললাম, তন্দ্রা দাঁড়া, বিছানায় ময়লা আছে। আমার কথা শেষ হতে হতে তন্দ্রা বিছানায় বসে পড়ল। আমার বুকের ভেতরটা ধকধক করতে শুরু করেছে। রক্ত দেখলে বিষয়টা না জেনে তন্দ্রা ছাড়বে না, তখন কি জবাব দিব আমি? তন্দ্রার কাছে গেলাম। বিছানার ঠিক মাঝখানে রক্ত ভরেছিল। কাছে গিয়ে উকি মেরে দেখলাম সেখানে রক্তের দাগ ছিল, তা এখন আর নেই। এটা অসম্ভব, আমি মাত্রই রক্ত দেখলাম, সে রক্ত গেল কোথায়? শুকিয়ে গেলেও তো রক্তের দাগ থাকার কথা, কিন্তু আকাশি রঙের চাদরে কোনো প্রকার দাগ নেই। বিস্ময়ে আমি হতভম্ব হয়ে রইলাম। তন্দ্রাকে বললাম, তুই বস, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। এ কথা বলে ওয়াশরুমে চলে গেলাম। পায়জামার তলের দিকটা ভালোভাবে লক্ষ্য করলাম। কি আজব, এখানেও রক্তের কোনো ছোঁয়া নেই, কিন্তু তলপেটের চিনচিন ব্যথাটা এখনো আছে। ওয়াশরুম থেকে বের হতেই তন্দ্রা বলল, ইলা, তোর কি হয়েছে বলবি? এত ভয় কেন পাচ্ছিস? এটা তো শুধু স্বপ্ন ছিল, বাস্তবে তো কিছু হয়নি। তন্দ্রাকে তখন কে বোঝাবে যে এটা শুধু স্বপ্নের মধ্যেই ছিল না, বাস্তবেও অলৌকিক কোনোভাবে আমার সাথে শারীরিক সম্পর্ক করা হয়েছে। আজ থেকে এক মাস আগে আমি বুঝতে পারি যে বাস্তবেও আমার সাথে শারীরিক সম্পর্ক করা হয়েছে। আজ একদিনে দুবার। তন্দ্রাকে বললাম, তন্দ্রা, তুই আজকের রাতটা আমার সাথে থাকবি প্লিজ? আমার খুব ভয় লাগছে। আচ্ছা ঠিক আছে, বিছানায় চল। তন্দ্রা বিছানায় শুয়ে পড়ল। ঠিক আছে, লাইট অফ কর, আলো থাকলে আমার ঘুম আসে না। কাল আবার কলেজ আছে, লাইটটা জ্বালিয়ে রাখি না রে প্লিজ। আচ্ছা রাখ। সে রাতে আমার ঘুম এলো না, পুরো রাতটা জেগেই কাটালাম। সকালে ইচ্ছা হলো কাপ ভর্তি চা নিয়ে ফোনটা ওপেন করলাম। তারিখের দিকে দেখে আমার চোখ কপালে উঠে গেল। পিরিয়ডের সময় হয়েছে, অথচ আমার পিরিয়ড হচ্ছে না। শুনেছি গর্ভবতী হলে নাকি পিরিয়ড বন্ধ হয়ে যায়। বুকটা কেঁপে উঠল। প্রায় এক মাস আগেও তো কেউ একজন স্বপ্নে আমার সাথে বাস্তবেও শারীরিক সম্পর্ক করেছিল, এজন্যই কি পিরিয়ড মিস হয়ে যাচ্ছে? ইলা ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। বাস্তবে যার কোনো অস্তিত্ব নেই তার সন্তান গর্ভে ধারণ করা কিভাবে সম্ভব? এমন সময় ইলার বান্ধবী তন্দ্রা ঘুম ঘুম স্বরে বলল, এত সকালে উঠে কি করছিস? ইলা শুকনো ঢোক গিলে বলল, ঘুম আসছিল না, ভাবলাম কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করব। ইলার ফ্যাকাশে মুখ দেখে তন্দ্রা ঠিকই বুঝতে পারল কিছু একটা সমস্যা নিশ্চয়ই হয়েছে, না হলে এত সহজ সরল একটা মেয়ে এমন চুপচাপ হয়ে যায় কি করে? তন্দ্রা অভয় দিয়ে বলল, ইলা, তোকে দেখে খুব অসুস্থ লাগছে, চোখের নিচে কালি পড়ে গেছে, ঠিক মতো ঘুমোচ্ছিস না নাকি? ইলা থতমত খেয়ে বলল, কই না তো, আমার তো দিব্যি ঘুম হয়। তোকে আজকাল খুব চিন্তিত লাগে, মনে হয় সারাক্ষণ কিছু একটা নিয়ে ভাবছিস। এতটুকু বলে তন্দ্রা হঠাৎ বলে উঠল, আচ্ছা তিশান ভাই তোকে উল্টাপাল্টা কিছু বলেছে নাকি? ইলা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য বলল, ওসব কিছু না, কলেজের সময় হয়েছে তো। তন্দ্রা বেশ বুঝতে পারল ইলা বিষয়টা এড়িয়ে যাচ্ছে। দ্রুত রেডি হয়ে নে। সারাদিন ক্লাস শেষ করে তন্দ্রা আর ইলা দাঁড়িয়ে আছে তেঁতুল গাছের নিচে। ইলা বলল, তুই আমার আর একটা উপকার করবি? বল কি করতে পারি তোর জন্য? আমাকে একটা প্রেগনেন্সি কিট এনে দিবি? আমার না পিরিয়ড বন্ধ হয়ে গেছে, প্রচন্ড ভয় করছে। কিন্তু তুই তো বললি স্বপ্নে দেখেছিস, বাস্তবে না, তাহলে কেন প্রেগনেন্সি কাঠি লাগবে? প্লিজ না করিস না, সামনে ফার্মেসি আছে। আচ্ছা তুই দাঁড়া, আমি নিয়ে আসছি। এ কথা বলে তন্দ্রা ফার্মেসির দিকে গেল। কিছুক্ষণ পর ফার্মেসি থেকে প্রেগন্যান্সির কাঠি এনে ইলাকে দিলে ইলা ব্যাগের মধ্যে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। রাতে শুতে গিয়ে ইলা ব্যাগ থেকে প্রেগন্যান্সির কিটটা বের করলো। ইলার কেন জানি মনে হচ্ছে রেজাল্ট পজিটিভ আসবে। ওর মনে হচ্ছে পেটে স্বপ্নের অদৃশ্য সেই লোকটার সন্তান বেড়ে উঠছে। টেস্ট করে রেজাল্ট দেখে ইলার চোখ ছানা বড়া হয়ে গেল। ইলা দেখলো দুটো লাল দাগ, তার মানে পজিটিভ। এখন কি হবে? প্রচন্ড ভয় পেতে লাগলো। এমন সময় পুরো গরম দেখা হয়ে ইলেকট্রিক লাইটগুলো মিটমিট করতে লাগলো। কে যেন ভারী গলায় বলল, তোর পেটের ওই বাচ্চা যদি নষ্ট করিস তাহলে তোর জীবন দিয়ে খেসারত দিতে হবে। কথাটা শুনে ইলা আতঙ্কিত হয়ে ঘামতে ঘামতে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেল। সম্মানিত দর্শক, বাকি অংশ দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আমি খুব তাড়াতাড়ি এর দ্বিতীয় অংশ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রানা। ধন্যবাদ।